নমস্কার বন্ধুরা, বাঙালিয়ানা ভুড়িভোজে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি নতুন একটি রেসিপি, কি কাঁঠালের পাতুরি। আমি আসলে কালকে করেছিলাম, একটা কাঁঠাল নিয়ে এসেছিলো, তার থেকে আমি হাফ পাতুরি করেছি। আমাদের বাড়িতে খেয়ে সবাই বলেছে খুব সুন্দর হয়েছে, তাই বন্ধুরা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো কাঁঠালগুলোকে আমি কেটে ছোট ছোট করে, খুব ছোট করে দরকার নেই, ডুমো ডুমো করে কেটে আমি একটু সেদ্ধ করে নিচ্ছি। কাঁঠালটাকে আমি কেটে সেদ্ধ করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা নারকেল বাটা, একটু সর্ষে বাটা, আর এখানে দিচ্ছি আমি চার মগজ, সাদা তিল, পোস্ত, কাঁচা লঙ্কা, কয়েকটি কাজু বাদাম একসঙ্গে বেটে রেখেছি, সবগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো দিচ্ছি নুন, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষার তেল। দিয়ে এটাকে আমি ভালো করে এখন ম্যারিনেশন করে 10 মিনিটের জন্য আমি রেখে দেব। আমার এটা ভালো করে মাখা হয়ে গেছে। আমি এটা এখন 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এর মধ্যে আমি কলার পাতাগুলো রেডি করে নিচ্ছি। বন্ধুরা, কলার পাতাগুলো আমি এপিট উপিট করে সেঁকে নিচ্ছি, যাতে এটাতে দিয়ে মুড়িয়ে নিলে পাতাটা ফেটে না যায়, তার জন্য একটু সেঁকে নিচ্ছি। সবগুলো পাতা এইভাবে আমি ছেঁকে নেব। এই সেঁকা কলা পাতার উপরে আমি কিছুটা এই কাঁঠালের মিশ্রণটা এইভাবে দিয়ে আমি বেশ সুতো দিয়ে পাতুরির আকারে আমি তৈরি করে নেব। বন্ধুরা, আমার বাড়িতে বেশি লোক নেই, মাত্র আমরা দুজন মানুষ, আর ছেলেরা বাড়িয়ে থাকে, তাই আমি অল্প করেই আপনাদেরকে করে দেখাচ্ছি। বেশি করলে তো নষ্ট হয়ে যাবে। আর আমার হাত তো একটাই, আমি ক্যামেরাটা ধরে একাই করি, তার জন্য সুতোটা দিয়ে বাঁধাটা দেখাতে পারছি না বন্ধুরা, তাতে ক্ষমা করবেন। এইভাবে মুড়িয়ে ভালো করে আমি পাতুরির আকারে আমি এটাকে আগে বেঁধে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আমার তিনটে পাতুরি কলা পাতার মধ্যে রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে গরম তাওয়াতে একটু সামান্য তেল দিয়ে ছেঁকে নেব। চলুন, তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াতে তেল দিয়েছি, গরম হয়ে গেছে। একদম লো আঁচে আমি এটাকে এদিকে 5 মিনিট আর ওইদিকে 5 মিনিট এইভাবে রান্না করে নেব। এটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট পরে আমি ঢাকাটা তুলে এটাকে উল্টে পাল্টে দেবো। এই পিঠটাটা আবার 5 মিনিটের জন্য করব। আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আমার পাতুরিটা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিয়ে নামিয়ে নিচ্ছি।
চলুন বন্ধুরা, আপনাদেরকে একটা খুলে দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা, খুলে নিচ্ছি আমি। দারুণ হয়েছে, দেখতে তো অসাধারণ হয়েছে। এর উপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে দুপুরবেলা গরম গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। দেখুন বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসলে আমি একা একা ভিডিও করি তো অত বাঁধা বা বাটা ঘষা কিছুই দেখাতে পারি না। আমি আসলে সব নিজে হাতেই করি, তার জন্য এক হাত দিয়ে তো আর কোনো কিছু করা যায় না। ধন্যবাদ বন্ধুরা।